ফ্রেন্ডস, এই দেখো ফুলকপি অনেক বড় মতো নিয়ে নিয়েছি, আমি কাটছি। কি করবো বলো তো, এখন এই সময় করবো হলো গোবি পকোড়া। এগুলো রাখি, কালকে চচ্চড়ি বানাবো, মনে তো করছি, সময় পেলে বানাবো। গোবি পকোড়া আমি কিভাবে করি একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, গোবি পকোড়া কিভাবে করছি, ঠিক আছে? এটা এভাবে ছাড়িয়ে নেব। কপিটা খুব সুন্দর আছে, আজকে একটা সবজি হয়েছে, আর এটা পকোড়া হবে, পকোড়া করব। এতগুলোই হবে মনে চাল হবে বেসনটাতে।
ছাড়াতে হয় যদি হয়।
কেটে নেবো সাইজ করে। আর এখনই আলু চপ বানালাম, ওগুলোই খাচ্ছে মেয়েটা। এই দেখো গরম গরম চপ বানালাম, আর এই যে লঙ্কা ভাজা বানিয়েছি অনেকগুলো, এই দেখো পড়েই গেল, দেখলে? ঢাকা দিয়ে রাখলাম, আমি একটা গরম গরম খেলাম। দিয়ে ভাবছি যে বেসনটা বেড়ে গেল, তাহলে ফুলকপি রয়েছে, তাহলে ফুলকপি দিয়ে গোবি পকোড়া করে দিই, তার জন্যই গোবি পকোড়া করব। এই যে কিসের মানে ধুবো কি করে গো, ধুতে হবে যে।
এটা দরকার না তাওয়াটা।
এই যে বেসনটা বেড়েছে, এর মধ্যে একটু নুন দিলাম, যেহেতু চপের নুন দেওয়া ছিল তাও একটু দিলাম, এজন্যই যে আমি ফুলকপিটা ভাপাইনি। নুন দিলে, নুন দিয়ে যদি ভাপিয়ে নিতাম তাহলে আর নুন দিতাম না। এবার এভাবে নিয়ে নিয়ে কাঁচাই একদম আস্ত কাঁচা এভাবে লাগিয়ে লাগিয়ে কম আঁচে ছেড়ে দেবো। ফুলকপিও সেদ্ধ হয়ে যাবে আমার, আর পকোড়াও রেডি হয়ে যাবে। সরল সিম্পল একদম খুব সুন্দর, ভালো খাবে আমার ছেলে মেয়েরা পেট ভরে। কিন্তু আজকে খুব বেশি করিনি, শুধুমাত্র একটুখানি করলাম, যেটুকুনি হবে বেসনটাতে, বেসন আর বলবো না।
আমি কিন্তু একদম সিম্পলভাবে করেছি, শুধু বেসনটা বেড়েছিল তাই করে দিলাম। এটাই খেতে খুব ভালো লাগবে। যেহেতু লঙ্কা ভেজেছি, একটু হালকা করে লঙ্কা খেয়ে নেব খেতে খেতে। আর মুড়ি দিয়েও ভালো লাগে, শুধু এমনি খেতেও ভালো লাগে। এখানে কিন্তু চাইলে তোমরা একটু আদা লঙ্কা থেতো করে বেসনটা দিতে পারো, নইলে যে চাইলে কিন্তু একটু রসুন দিতে পারো। আমার রসুনের ফ্লেভারটা ভালো লাগে না বলে আমি দেবো না, ওইসব কিছুই দিই না, যখনই ঘরে করি তাও তাও দিই না।
বেশ ভালো লাগে শীতকালের সবজি, শীতকালে এগুলো খেতে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে।
গোবি পকোড়া কে কে খাবে চলে এসো, দারুণ লাগবে এই শীতকালের সবজি, আহ মস্ত লাগবে। আমার বাবু এমনিতেই বেসন বলবে, মা কম দাও, মা বেসন কম দাও, মা বেসন কম দাও, একদম পাতলা পাতলা দাও বেসন, তাই বলবে। আর পাতলা পাতলা হয়েছে, বেশ ভালো লাগবে। দারুণ দারুণ হয়েছে, যা সুন্দর সেন্ট উঠছে না, মনে হচ্ছে চা ছাড়াই খেয়ে নেবো।
গোবি পকোড়া রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছে। গরম গরম চা নেব আর গোবি পকোড়া খাবো, দিয়ে চলে যাব ঘরে। আজকের মতো দোকান তোমাকে টাটা। আর রাতেও কিছু করব না, চপ মুড়ি খাবো আজকে, যেহেতু আলু চপ বানিয়েছি, ফুলকপির চপ বানালাম, লঙ্কা পকোড়া বানিয়েছি, এগুলো দিয়েই আজকে দিনটা পেরিয়ে যাবে। এক্সট্রা খরচা কেন করবো বলো, ঠিক বলেছি না? চলো টাটা। আর যেটা হলো, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এগুলো সব করে নিও। টাটা।